কামনাই নিজ মঙ্গলে। উক্ত বিষয়বস্তুর উপরে অনেক সুন্দর সুগুছালো ইষ্ট প্রসঙ্গ হয়েছে। আর তাছাড়া আমাদের আহ একটা কথার কথা আছে, রাত যত গভীর হয় প্রভাত তত সামনে আসে। রাত যত গভীর হয় প্রভাত ততই নিকটে আসে। এটা স্বাভাবিক। অপরের মঙ্গল কামনা নিজ মঙ্গলে প্রসূতি বিষয়টা আমরা অনেকটাই বুঝি। অপরের মঙ্গল কামনা নিজ মঙ্গল, নিজের মঙ্গল হয়, কিন্তু প্রসূতিটা কি? প্রসূতি আহ অর্থাৎ প্রসব করা। তো অপরের মঙ্গল কামনা আমরা কিভাবে করব বা মঙ্গল কামনাকে কিভাবে প্রসব করব? অর্থাৎ আমি সারাক্ষণ অন্যের জন্য মঙ্গল কামনায় মনে মনে চিন্তা করলাম, কারোর জন্য ঠাকুরের সামনে বসে পাঁচ মিনিট দশ মিনিট যথাসাধ্য নাম ধ্যান করলাম, কায় মনোবাক্যে নিজে ছাড়া অন্যের জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করলাম। অর্থাৎ অপর বলতে আমি নিজে ছাড়া অন্য সব। ঠাকুর কিন্তু মানে পর কথাটাকে প্রশ্রয় দিতেন, কারণ ঠাকুরের কাছে পর কেউ ছিলই না। ঠাকুর ভাবতেন সব আমার। এই জন্য ঠাকুর একদিন দুঃখ করে বলছিলেন যে আমার দ্বারা জীবনে পরের উপকার হলো না। পরে ভক্তরা যখন বলল, ঠাকুর আপনি তো সারাক্ষণই পরের উপকার করেন, তখন ঠাকুর বলছিলেন আমার পর বলতে তো কেউ নেই। তো এখানে বলা হয়েছে অপরের মঙ্গল কামনা। তাইলে আমি ছাড়া যা আছে পরিবার, পরিবার বর্গ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী সবকেই বোঝানো হয়। অপরের মঙ্গল কামনায় আমি মনে মনে চিন্তা করলাম, কায় মনোবাক্যে ঠাকুরের কাছে প্রার্থনা করলাম। আর সব আমাদের দেহ মন বাক্যে সব দিয়ে অপরের মঙ্গল করা যায়। যেমন আমরা আমি কর্ম দিয়ে অন্যের সেবা করতে পারি, এটা অপরের মঙ্গল কামনা। মন দিয়ে মনের অভ্যন্তর অভ্যন্তরীণ থেকে আরেকজনের জন্য সুচিন্তা, সুপরামর্শ দেওয়া, সে সুচিন্তা যেটা, এটা এটাও এক ধরনের সেবা। আমি মনে মনে অন্যের জন্য সুচিন্তা করলাম, আমার বাক্য দিয়ে অন্য কারো উপকার করার চেষ্টা করলাম বা একজনের সুখ্যাতি করলাম, সেটাও কিন্তু অপরের মঙ্গলই হয়। আমার বাক্যে একজনকে সহযোগিতা করা বা একজনের সুখ্যাতি করা, এটা এটার মাধ্যমে অনেকে আহ উৎসাহ পায়। সকলে সকলের সুখ শান্তি হোক এমন ভাবে পরম দয়ালের রাতুল চরণে প্রার্থনা করা এবং বাস্তবে নিজের চরিত্রে ওইগুলাকে প্রকাশিত করতে হবে। এমন ভাবে কায় মনোবাক্যে অপরের মঙ্গল কামনাই হইল নিজ মঙ্গলের প্রসূতি। অর্থাৎ আমি যদি আমার কায় মনোবাক্যে, চিন্তায়, চেতনায়, আচরণে, বাক্যে, কর্মে অন্যের যদি মঙ্গল করতে পারি, তাইলে আমার মাধ্যমে মঙ্গলের প্রভাব হবে। সেটাই অপরের মানে নিজ মঙ্গলের প্রসূতি। যাই হোক, টাইমও মনে অনেকটা কাছে এসে মেজদা বলছিলেন আজকে শর্টকাট সৎসঙ্গ হবে, আরো আলোচক বৃন্দ আছেন। আমি এখানে সমাপ্তি করলাম। জয় গুরু সবাই।
জয়গুরু, জয়গুরু। আমাদের ডাক্তার সুজিত মোহন দাস দাদা, উম, খুব ছোট করে শুনলাম, তারপরেও অনেক গুরুত্ববহ দাদার কথা। ঠাকুর দাদার মঙ্গল করুন।